আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রি ফায়ার জগতের বাংলাদেশ সার্ভারে হারিয়ে যাওয়া ৫ জন ইউটিউবার, যারা কিনা 2020, 21, 22, 23 সালে ফ্রি ফায়ার খেলতো, কিন্তু বর্তমানে তারা আর ফ্রি ফায়ার খেলে না। চলুন আজকের এই ভিডিওতে জানা যায় তারা কেন ফ্রি ফায়ার খেলে না, তারা আদৌ কি ফ্রি ফায়ার খেলবে না তারা পার্মানেন্টলি ছেড়ে দিয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব ক্লিয়ার করে দিব। তো let's begin.
Guys, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমি এই চ্যানেলটি নতুন ক্রিয়েট করেছি, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আশা করি সফল হতে পারবো। আপনারা যারা নতুন আছেন তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো নাম্বার 5-এ রয়েছে আমাদের বাংলাদেশ সার্ভারের একজন গার্ল ইউটিউবার কাজী অরফা, যাকে সবাই স্যাটেলাইট অরফা নামে চিনে। তার একটা লাইভ স্ট্রিমে সে বাংলাদেশি স্যাটেলাইট নিয়ে কথা বলছিল, তাই অডিয়েন্স তার নাম রেখে দেয় স্যাটেলাইট অরফা।
যে দেশে নিজস্ব কোনো স্যাটেলাইটই নাই সে দেশে আমরা আলাদা একটা সার্ভার চাই। যে দেশে নিজস্ব কোনো স্যাটেলাইটই নাই সে দেশে আমরা আলাদা একটা সার্ভার চাই।
গাইস, ইউটিউবে কাজী অরফা নামে সার্চ দিলে একটা চ্যানেল পাওয়া যায়, যে চ্যানেলে এক বছর আগে লন্ডনে একটা ব্লগ ভিডিও আপলোড করছে। সে বর্তমানে লন্ডনে পড়াশোনা করতেছে। তো কার কার কাজী অরফাকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো নাম্বার 4-এ আছে আমাদের বাংলাদেশ সার্ভারের আরেকজন গার্ল ইউটিউবার জান্নাত গেমিং। বর্তমানে সে কিন্তু কোনো গেমিং ভিডিও আপলোড করে না, তবে তার ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারি 5 মাস আগে সে একটা ভিডিও আপলোড করে, গেমিং ভিডিও, যেখানে কাব্য ভাই, তালহা ভাই, 2F লল গেমার মিলে একটা ম্যাচ খেলে। তবে আসল কথা হচ্ছে বর্তমানে তার বিয়ে হয়ে গেছে, তার একটা বাচ্চাও আছে।
নাম্বার 3-তে যে ব্যক্তিটি আছে সে হলো বাংলাদেশ সবচেয়ে বড় গিল্ড মানে BD71 গিল্ডের লিডার BD71 Faisal, যাকে অডিয়েন্স এক নামে চিনে BD71 গিল্ডের লিডার। আমরা যদি তার ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য করি তাহলে তার সাবস্ক্রাইবার সংখ্যা 1,65,000-এর প্লাস। সে এক বছর আগে একটা ভিডিও আপলোড করে, কিন্তু বর্তমানে সে কোনো ভিডিও আপলোড করেনি। হয়তো তার কোনো প্রজেক্টের কারণে সে অনেক বিজি, তাই তার জার্নি স্থগিত রেখেছে। ভবিষ্যতে আসবে কিনা জানি না, তবে আসলে ভালো হয়। তার অনেক সাবস্ক্রাইবার তাকে মিস করতেছে। আর আপনারা কারা কারা BD71কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তো নাম্বার 2-তে আছে আমাদের স্যাভেজ 420 উরুফে আমাদের আলামিন ভাই। বর্তমানে স্যাভেজ 420 চ্যানেলে 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু এখন তার চ্যানেলে গেমিং ভিডিও আপলোড হয় না, তার চ্যানেলে মুভি এক্সপ্লেন ভিডিও আপলোড হয়। তার পূর্বের গেমিং ভিডিও ছিল
ভালো না কেন, মাজদা বেগমকে কিন্তু জিতিয়ে দিয়েছে হোয়াইট ট্রিপল ফোর ওই ম্যাচটা। মানে আমাদের দেখায়নি ওটা কিভাবে জিতলো। মাজদা বেগমের অবস্থা খুবই খারাপ, কারণ হোয়াইট ট্রিপল, ওরে ভাই।
তো দেখতেই পেলেন তার গেমিং ভিডিও।
তো কে কে আলামিন ভাইয়ের ভিডিওগুলো দেখেও এবং কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো ফাইনালি নাম্বার 1, যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটা লাইক করে দিন, ভিডিওটি মেক করতে অনেক কষ্ট হয়েছে। তো নাম্বার 1-এ আছে আমার প্রিয় তোমার প্রিয় গেমিং উইথ জিহাদ ভাই। বর্তমানে তার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা আছে 2 মিলিয়ন প্লাস। গত 2 বছরে তার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তবে এক মাস আগে সে তার চ্যানেলে একটা ছবি দিয়ে পোস্ট করে। ছবির ক্যাপশনে লেখা ছিল অল্প কিছুদিনের মধ্যে সে নাকি গেমে ব্যাক করবে। তো আপনারা কারা কারা চান গেমিং উইথ জিহাদ ভাই ব্যাক করুক, আর আপনাদের গেমিং উইথ জিহাদ ভাইকে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিন। আর আমি চ্যানেলটা নতুন ক্রিয়েট করেছি, আশা করি আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং আল্লাহর রহমতে আমি কিছু করতে পারবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।